আর খুনির সাথে কিসের বসাবসি? খুনির সাথে কিসের বসাবসি? খুনির সাথে ছাত্র সমন্বয়কদের, ছাত্রদের আর কোনো বসাবসি নেই। খুনি এখন বলতেছে যে তোমাদের জন্য আমার গণভবনের দ্বার খোলা আছে। খুনির সাথে আর কোনো বসাবসি নেই। এখন ছাত্ররা কোটা আন্দোলনের জন্য রাজপথে নামে নাই। এখন দেশের সর্বস্তরের জনগণ, দেশের শ্রমিক থেকে নিয়ে আইনজীবী পর্যন্ত, ডক্টর পর্যন্ত, এমনকি দেশের গার্ডিয়ানরা, ছাত্রদের গার্ডিয়ানরা তাদের বাচ্চাদেরকে বাঁচানোর জন্য রাজপথে নেমে এসেছে। এখন আর সে কোটা সংস্কার আন্দোলনের জন্য দেশের সর্বস্তরের জনগণ পথে নামে নাই যে রাজ তাদেরকে গণভবনে ডেকে একটা ভুলভাল বোঝ দিয়ে মাথায় পিস্তল ঠেকিয়ে তাদের থেকে একটা বিবৃতি নিয়ে দেশবাসীকে ঠান্ডা করে দিবেন। খুনির সাথে মোট কথা, খুনির সাথে কোনো বৈঠক নেই, খুনির সাথে কোনো বসাবসি নেই। যদি খুনির সাথে গণভবনে বসতে হয় তাহলে আমাদের যে সমস্ত ছাত্রদের, যে সমস্ত ছোট ছোট ছাত্রদেরকে, বড় বড় বিলিয়ন বিলিয়ন ট্যালেন্টেড ছাত্রদেরকে, মুগ্ধর মীর মাহফুজুর রহমান মুগ্ধের মতো, আবু সাইদ ভাইদের মতো ছাত্রদেরকে খুন করা হয়েছে, গুলি করা হয়েছে, গুলি করে নির্বিচারে হত্যা করা হয়েছে, সেই সমস্ত ছাত্রদেরকে ফিরিয়ে আনুক আগে এই খুনি। আল্লাহর কাছে দরখাস্ত দিয়ে এই সমস্ত ছাত্রদেরকে আগে ফিরিয়ে এনে দেওয়া হোক, তারপরে তারপরে গণভবনে এদের দাবি নিয়ে বসা হবে। এর আগ পর্যন্ত এই খুনি ফ্যাসিস্টের সাথে কোনো বসাবসি নেই। এখন সারা গোটা বাংলাদেশের মানুষের দাবি একটাই, এই খুনি ফ্যাসিস্টের পদত্যাগ। আজকে গোটা বাংলাদেশের সর্বস্তরের জনগণের প্রতি আমার একটাই আহ্বান, আপনারা এখন আর কেউ ঘরে বসে থাকেন না। এখন আপনারা আর কেউ ঘরে বসে থাকেন না। আজকে হেফাজত থেকে নিয়ে ইসলামিক দলগুলো আজকে মাঠে নামার ঘোষণা দিয়েছে। বায়তুল মোকাররমের সামনে মাওলানা মামুনুল হক, জাতির সূর্য সন্তান, সাহসী সন্তান, সে ঘোষণা দিয়ে দিচ্ছে টেকনাফ থেকে তেঁতুলিয়া অচল করে দেওয়া হবে। আপনিও আপনার জায়গা থেকে ঘোষণা করে দেন যে এই সরকারকে বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত নিষিদ্ধ করে দেওয়া হবে। নিষিদ্ধ করে দিন। পাড়ায় পাড়ায় মহল্লার থেকে আপনারা ডাক ওঠান, দেখি কতদিন থাকে এই ফ্যাসিস্ট সরকার, এই খুনি সরকার, যে কিনা আমাদের ছাত্রদের বুকে গুলি করেছে, শত শত ছাত্রদেরকে লোকচক্ষুর আড়ালে খুন করে ফেলেছে, গুম করে ফেলেছে। হাজার হাজার ছাত্ররা এখনও কারাগারে বন্দি, কারাবন্দি। আর এখন সে এসে বলতেছে যে তোমাদের জন্য আমার গণভবনের দ্বার খোলা। কিসের গণভবন? কিসের গণভবন? কোন গণভবনে যাবে? একটা পচা দুর্গন্ধময় গণভবনে এদেশের পবিত্র ছাত্রদের আত্মা থাকতে পারে না। পবিত্র ছাত্রদের আত্মা সঙ্গে নিয়ে এদেশের সমন্বয়কেরা পচা দুর্গন্ধযুক্ত একটা খুনির সাথে গিয়ে বৈঠক করতে পারে না। এখন আর এই আন্দোলন কোটা আন্দোলন নাই। এখন এই আন্দোলন বৈষম্য বিরোধী, এই আন্দোলন দেশ সংস্কারের আন্দোলন, এই আন্দোলন সরকার পতনের আন্দোলন, এই আন্দোলন ফ্যাসিস্ট খুনি স্বৈরা শাসন পতনের আন্দোলন। সুতরাং আমি দেশের সর্বস্তরের আপামর জনতা, ছাত্র জনতা থেকে নিয়ে দেশের গোটা জেনারেশন থেকে নিয়ে সর্বস্তরের গার্ডিয়ান সহ শিক্ষক সহ সকলের প্রতি আহ্বান করছি, আপনারা এই আন্দোলন কোনোভাবে বন্ধ করবেন না। আপনারা আপনাদের জায়গা থেকে এই আন্দোলনকে আরও আরও জোর করে তুলে প্রতিবাদ গড়ে তুলুন, এই আন্দোলনকে আরও শক্তিশালী বেগে শুরু করুন।
সময় আর বেশি নাই। গতকাল একটা নিউজে দেখলাম যে আপনার দক্ষিণ সিটি দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র শেখ ফজলে নূর তাপস সিঙ্গাপুরের ফ্লাইটে। খেলা শুরু হয়ে গেছে। ঢাকার রাজপথে এখন দুইশো পঁয়ত্রিশ জন এমপি ঢাকার রাজপথ ছেড়েছে, ঢাকার রাজপথ ছেড়ে পালিয়েছে। তেরো জন এমপি, তেরো জন মন্ত্রী, বর্তমান সময়ের তেরো জন মন্ত্রী তারা এখন ঢাকায় নেই, তারা পলাতক। খেলা কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে। আর কুমিল্লায় যে ঘটনা ঘটেছে, কুমিল্লার মানুষদের, কুমিল্লায় যারা বসবাস করেন আপনারা কি লোলা? আপনারা কি লোলা? কুমিল্লার আপার আপামর জনতা, আপনারা এত হেডাম দেখান, আপনারা কি লোলা? কুমিল্লায় আপনাদের মতো এত চুলছেঁড়া মানুষ থাকতে কুমিল্লায় আমার বোনেদের গায়ে হাত আসলো কিভাবে? আমার বোনেদের গায়ে এই কুত্তা লীগের পোলাপান হাত তুললো কিভাবে? কোথায় ছিলেন আপনারা? আজকে পুরো দেশবাসীকে আমি আবারও বলতে চাই যে আজকে যদি আমাদের ছাত্ররা, আমাদের ছাত্রীরা হেরে যায়, তাহলে পুরো বাংলাদেশ হেরে যাবে। বাংলাদেশকে আপনারা আর টিকিয়ে রাখতে পারবেন না। পুরো সারা বাংলাদেশকে আমি বলতে চাই, হ্যালো বাংলাদেশ, আজকে যদি আমার ছাত্ররা, আমার শিক্ষকরা এই রাজপথ থেকে হেরে যায়, এই বাংলাদেশ আর বাংলাদেশ থাকবে না। বাংলাদেশকে বাঁচান, ঘর থেকে বের হন, বাংলাদেশের ছাত্রদেরকে বাঁচান। প্রিয় দেশবাসী, ভাই ও বোনেরা, তারুণ্যের শক্তি আজ জেগে উঠেছে। গণগ্রেপ্তারি, গণহত্যা চালিয়ে তারুণ্যকে আর রুখে দেওয়া যাবে না। নির্দ্বিধায়, নিঃসংকোচে, নির্ভয়ে বুলেটের আঘাত বুকে জড়িয়ে, বুকে আলিঙ্গন করে শহীদ আবু সাঈদ প্রমাণ করে দিয়েছে যে দিল্লির তাবেদারি খুনি হাসিনার বিজেপি, পুলিশ, সেনাবাহিনীর বুলেটের ভয় এদেশের ছাত্র সমাজ করে না। কয়েকজন মেধাবী ছাত্রের বুকে গুলি করে, কয়েকজন ছাত্র নেতাকে হত্যা করে, কয়েকটা ইউনিভার্সিটির বাসভবন ধ্বংস করে, ইউনিভার্সিটিতে গিয়ে ছাত্রীদের গায়ে পর্যন্ত হাত তুলে, কোটা আন্দোলনের কয়েকজন সমন্বয়ককে ডিবি কার্যালয়ে বন্দি করে এই খুনি সরকার এই কোটা আন্দোলনকে দমিয়ে রাখতে চেয়েছিল। কিন্তু আজ বাংলাদেশের পাড়া থেকে মহল্লা, শহর থেকে নগর, বন্দর থেকে বন্দরনগর পর্যন্ত প্রতিটি গ্রামে গ্রামে, প্রতিটি মহল্লায় মহল্লায় সমন্বয়কের অভাব নেই। দেশের বৈষম্য বিরোধী এই আন্দোলন, এই খুনি ফ্যাসিস্ট হাসিনার পতনের আগ পর্যন্ত এদেশের আপামর জনতা এই আন্দোলন থামাবে না।